আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বেরাদার যে যেখানে আছেন, এখন আমি একটি কবুতরের ফার্মে যাচ্ছি। ছোটোখাটো ফার্ম, বড় না। এটা হইলো আমার ছেলের বোর। তো এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন আমার ছেলের বউ এটা রক্ষণাবেক্ষণা করে কত সুন্দর। এটাই এখন আপনাদের দেখাবো। আসেন, let's go. এই যে দেখেন গোল্লা কৈতরের জোড়া, এটা এখানে সে বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখেন বাচ্চাও আছে, ওই যে নিচে বাচ্চা, ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, ওই যে বাচ্চা। আচ্ছা ঠিক আছে, এইটাও গোল্লা। এখানে একটা আমাদের বাউনি আছে, এই যে বাউনি মুরগির বাচ্চা, এটা আমার ছেলের বউ নাম রাখছে বাউনি। এই কবুতরের ভিতরে ডিম দিয়ে, মুরগির ডিম সে এই বাউনিরে ফুটাইছে। তারপরে আমার ছেলের বউ এটার নাম রাখছে বাউনি। এই বাউনি আমার ছেলের বউর খুব শখের একটি মুরগির বাচ্চা। এখনও সে কবুতরের সাথেই থাকে। দেখেন কত বড় হয়ে গেছে, তারপরও সে কবুতরের লগেই থাকে, সে আলাদা থাকে না। অবশ্যই বুঝতে পারছেন কি বলছি। তারপরে দেখেন এই যে এখানেও আছে শার্টিং এক জোড়া, এটাও আপনার ডিম নিয়ে বসে রয়েছে, ডিম নিয়ে এক জোড়া ডিম নিয়ে বসছে এখানে শার্টিং। আচ্ছা এই যে এখানে নিচে আছে যে দেখেন, ওই যে বাচ্চা সহ দুইটা বাচ্চা আর এক জোড়া কৈতর। এই আমার ছেলের বোর আর আমার মেয়ের, আমার ওয়াইফের সবারই এই যে এখানে আছে শার্টিং। এই যে দেখেন এক জোড়া শার্টিং, শার্টিং এর বাচ্চা, বড় শার্টিং এটা। এটা ওই যে এটার ভিতরেও বাচ্চা আছে, ওই যে দেখেন, ওই যে দেখা যায় বাচ্চা নিয়ে বসে রয়েছে তলে, নিচে বাচ্চা আছে কবুতরটা নিচে। আচ্ছা গেল এটা। তারপরে এই যে দেখেন, এই যে এখানেও আছে আপনার, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, এটা বাঘের মতন দেখা যায়, চক্কর বকর, অসাধারণ একটি সুন্দর এটা, অবশ্যই বুঝতে পারছেন। তারপরে আছে হইলো আপনার, এই যে দেখেন আপনারা, এই যে এখানে আছে দুই জোড়া, দুই জোড়া না দুইটা, দুইটা মুরগির বাচ্চা। এই দুইটা ছোট থেকে এখানে বড় হয়েছে, আর এই দুইটারে এখানে ছাইরা দেওয়া হয়। এর নিচে মুরগির কবুতরের খাওয়ান টাওয়ান অনেক কিছুই পড়ে। এই যা হোক, ওই দুইটা তারা এখানে ঠুকরায় মুকরায় খায়, একলা একলা খাঁচায় ঢুকে, আবার একলা একলাই খাঁচার থেকে বাইরে হয়ে আসে। অবশ্যই বুঝতে পারছেন। এই যে দেখেন এখানেও আছে, এই যে এখানেও এক জোড়া আছে, তারা ডিম নিয়ে বসে রয়েছে। ওই যে ডিম দেখা যায় দেখেন, ঠিক আছে, সবটির মধ্যে ডিম আছে, বাচ্চা আছে। এই যে দেখেন, ওই যে ওই মুরগির বাচ্চা দুইটা বাইরে গেছে নিচে। এটি দেশি মুরগি। আজকে একটি আমরা জব করব, জব করে খাবো এই ইটারে, মোরগটারে, আর মুরগিটারে রাখবো। মোরগটা অনেক দুষ্টামি করে, এর জন্য মোরগটারে আমরা জব করে খেয়ে ফেলবো।
এই যে দেখেন, এটি হলো অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এই অস্ট্রেলিয়ান ঘুঘু, এক জোড়া ঘুঘু আমরা কিনে আনছিলাম। তো এখান থেকে, এখানে দেখতেছেন আপনার চারটা আছে। তো চারটার মধ্যে দুইটা হইলো বাচ্চা আর দুইটা হইলো বড়। তো বড় দুইটা এই বাচ্চার পরেও আবার ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে এখনো তারা আবার এই বাচ্চা নিয়ে বসে আছে। অবশ্যই অনেক সুন্দর একটি ভিডিও। এখানে আরো আছে, এখানে হইলো, এটা কি পাখি?
লটিনো বাজিগার।
এটা লটিনো বাজিগর। এটা এক জোড়া আছে এখানে। এটা চারটা থেকে পাঁচটা করে ডিম পারে, বাচ্চা ফোটায়। অনেক সুন্দর একটি পাখি এটা। দেখলে আপনারা বুঝতে পারবেন। সে, আমি এখন ক্যামেরা ধরছি বাদে এখানে সে ভিতরে চলে গেছে পাতিলের ভিতরে, এর জন্য তার লেজ আর তার মাথাটা দেখা যাচ্ছে, পুরা শরীর দেখা যাচ্ছে না, দুটোটাই ওটার ভিতরে চলে গেছে লোক দেখা, আর নাহলে তারা বাইরে থাকতো। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি আমার এই ভিডিও দেখবেন। আর যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। আমার বিয়াইনের, আমার পাশেই আমার বিয়াইনের বাড়ি, ছাদ বাগান আছে, ছাদ খামার আছে, আমি ওইটাও আপনাকে দেখাবো। আল্লাহ হাফেজ।